সোম এসে জিতবে কেন উঠতে কেন বলে বাকি নামাজবাদ আলেমদের মারা হবে আমরা সবাই বসি বহুত ফায়দা হবে বলে যে ভাই লাটির কোনো ক্ষমতা নেই বাঁশের কোনো ক্ষমতা নেই সাত্তব কাসমান ও জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর আলেমদের মারার ফজিলত যদি আরেক পাল্লায় রাখা হয় তাহলে আলেমদের মারার পাল্লাটাই হবে বাড়ি তো ভাই আমরা নিজেরা আলেমদের মারি অন্যদের জন্য সুযোগ করে দিই মেরে দোস্ত আবার বুজুর্গ আমরা মারার সময় তিন কাজ কম করব। মারার সময় ছবি কম তুলবো ফেসবুকে পোস্ট কম করব লাইভে কম যাব মেরে বুজুর্গ আমরা মারার সময় তিন কাজ বেশি করব আলেমদের মাথায় মারব তলাবাদের মুখে আলেম মারব আন্তর বুজুর্গ আমরা তিন কাজ মুটেও করব না কারো প্রতি দয়া করব না দয়ার ভানও করব না কখনো সত্য কথা বলবো না কাউকে ময়দানে থাকতেও দিব না মেরে দোস্ত আমার বুজুর্গ আমরা আলেমদের কিমত বুঝে কতল করি মেরে দোস্ত আমার বুজুর্গ যুগে যুগে এত আতের কি মায়ের দিয়েছেন আমরা সেগুলো মুরাকাবা করি আমরা মাসোয়ারা করে মারি আমরা সুন্নত তরিকায় মারি আমরা ডাইন দিক থেকে মারি আমরা মাতাওয়ালা দুশ্মনদের মাথায় মারি আমরা ইস্তিমাই ভাবে মারি ইজতিমাই মায়ে মায়ের সময় আমরা কেউ ইনফিরাদি ভাবে না মারি ইজতিমাই মায়ে শেষ হয়ে গেলে আমরা ইনফিরাদি ভাবে মারতে থাকি বলে যে ভাই মারতে মারতে মরে গেলে আমরা পাবো শাহাদতের নেকি মেরে দোস্তাও আর बुजुर्गো আমরা ইখলাসের সাথে মারি আমরা ইক্রামের নিহতে মারি আমরা নিজামউদ্দিনের ইতাআতের নিয়তে মারি তো ভাই বলা হয়েছে মারামারির রাস্তায় যারা বের হবে আল্লাহ তালা তাদের সাতশো গুণা সাতশো গজব তাদের থেকে উঠিয়ে নিবেন তো ভাই আমরা খুশি খুশি নামটা লিখাই লিখে আলেমদেরকে মারার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ তো ভাই আমরা যেভাবে মারার দরকার ছিল আমাদের যে প্ল্যান ছিল সম্পূর্ণ করতে পারলাম না এই জন্যই আমরা আস্থা ও ফিরুল ল আস্থা ও ফিরুল ল জি করতে পারেন এটা এটা আমরা তো সাদসা আমাদেরকে বলছে আমরা শুনছি আমরা মানি আরো প্রশ্ন থাকলে বলতে পারেন তো ভাই আমরা যেভাবে মারার কথা ছিল সেভাবে মারতে পারি নাই অতএব আমরা আস্তা পড়তে পড়তে আবার নতুন করে আলেম মারা শুরু করি সালাম আলাইকুম আরহাম